যে সুশান্ত ঘোষের ওপর আক্রমণ হলো, যে ধৃত গুলজার বলছেন যে আমার দু হাজার স্কোয়ার ফিট জমি ও হাতেই নিয়েছিল, ও নিজেই গুন্ডা সুশান্ত ঘোষ, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসে এখন মুসুল পর্ব তৈরি শুরু হয়েছে। প্রত্যেকে তোলাবাজিতে যুক্ত, কাউন্সিলর থেকে শুরু করে মন্ত্রী, পাড়ার নেতা, ছোট নেতা, পুটি নেতা, কোনো নেতা বাদ নেই। যে যার মতো করে রাজ্যটাকে লুটছে। গোটা রাজ্যটা একটা শপিং মলে পরিণত হয়েছে, যেখানে যা পাচ্ছে বিক্রি করে দিচ্ছে। আমরা যে আগে টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট দেখতাম, এই দোকানের ওই শাড়ি ভালো, পুরোটাই মল, একটাতেই পাওয়া যায়। যে পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস এখন মলে পরিণত করেছে। যেখানে পাচ্ছে কয়লা সেখানে কয়লা বেচছে সে, যেখানে জমি পাচ্ছে সে বেচছে। এই কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে সরকারি জমি দলিল বানিয়ে বিক্রি করে দেয়। এই ধরনের চোর আমরা খুব কমই দেখেছি। তো এটা শুধু আমার মনে হয় না যে জমি দখল করে নিয়েছে বলে গুলি চলেছে। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, বিধায়কের সাথে গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এটা হয়েছে।
দাদা, এখানে একটা ওই আপনি যেটা বললেন সেই একই ইয়ে উঠে আসছে, যে তৃণমূল যে গোষ্ঠীদ্বন্দ্ব বললেন, সেখানে ওরই মানে সুশান্তরই ঘনিষ্ঠ ফ্ল্যাটে থেকে গুলজার এবং তারা ছিল এবং তারপরেই কালকের এই অপারেশনটা চালায়, কি বলবেন?
এখন একদম পরিষ্কার বোঝা যাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেস এখন ভাগ হয়ে গেছে। কে মালটা কামাবে তার মধ্যে ভাগ, যদি পার্টির আদর্শ নিয়ে ভাগ হতো তাও না হতো। একে তো এমন পার্টি যার কোনো আদর্শ নেই, তার উপর আবার হচ্ছে পয়সাটা কে তুলবে, মালটাকে ঝাড়বে, তা নিয়ে যত লড়াই। স্বাভাবিকভাবে এখানে যখন জীবিকা যখন এসে যাচ্ছে, মানুষের জীবন ধারণের পয়সার ব্যাপার চলে আসছে, তো স্বাভাবিকভাবে গোলাগুলি চলছে।
পুলিশটা
তৃণমূল কংগ্রেস এই রাজ্যটাকে মলে পরিণত করে ফেলেছে।
দাদা, এই ইস্যুতেই আরেকটা এই ইস্যুতেই আরেকটা প্রশ্ন রাখি।
বিহার থেকে লোক আসছে গুলি করতে,
একদিকে যখন কুণাল ঘোষ বলছেন যে পুলিশ খুব ভালো কাজ করছে, একদিনেই অপরাধী গ্রেপ্তার হচ্ছে, আরজিকর কাণ্ডে দেখা গেছে, সেখানে দাঁড়িয়ে আবার মেয়র বলছেন যে এত অস্ত্র আসছে কি করে, মুখ্যমন্ত্রীর নির্দেশ মানা হচ্ছে না, কি বলবেন?
কলকাতার তো ভাড়াটে খুনি এনে কম খরচে যে কাউকে শহর কলকাতায় রেখে।
বিহার থেকে খুনি নিয়ে আসা হচ্ছে।
কি বলবেন
দেখুন, এটা তো রাজ্য পুলিশের কাজ, যারা আসছে তাদেরকে আটকানো। রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স কোথায়?
না রে,
রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স নেই তো। রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স, বিজেপি নেতারা কোথায় যাচ্ছে, সুকান্ত মজুমদার গাড়িতে চড়ছে, গাড়িতে নামছে, পারলে বাথরুমের ভিতরে ঢুকে গিয়েও ছবি তুলে নিয়ে আসবে, কি খাচ্ছে তার ছবি তুলতে হবে। এই কাজ হয়েছে পুলিশের এখন, এটাই চলছে। তো তারপরে তার ফলে যারা অপরাধী, যারা এই ধরনের অপরাধ সংগঠিত করছে, একজন অপরাধী অন্য রাজ্য থেকে এলো, এসে কলকাতার মতো জায়গায় এতদিন থাকলো, থেকে রেকি করলো, পুলিশ খবরই জানলো না, এটা হতে পারে? তাহলে এই অপদার্থ পুলিশ মন্ত্রীকে রাখার কোনো প্রয়োজন নেই। ফিরহাদ হাকিম সাহেব আসলে এটাই বলতে চেয়েছে যে পুলিশ মন্ত্রী অপদার্থ।
দাদা?
দাদা, একই একই ইস্যুতেই রয়েছে যে সিপিএম এবং বিজেপির বিরুদ্ধে অভিযোগ তুলছে কল্যাণ ব্যানার্জি।
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, সেটাই হয়েছে। উনি খানও কিছু উল্টোপাল্টা আর বলেনও উল্টোপাল্টা, সেটাই হয়েছে।
আচ্ছা,
বলছি আরজিকর একটু আরজিকরের একটা বিষয় হচ্ছে যে আরজিকর কাণ্ডের এখন একশো দিন হলো, জুনিয়র ডাক্তাররা তার সব ফন্ড ফন্ড নিয়ে একাধিক নাগরিক সংগঠন কর্মসূচি করছে। নির্যাতন বাড়ি থেকে আজকে শ্যামবাজার পর্যন্ত একটা মিছিল করবে।
জুনিয়র ডাক্তারদের একটা বিক্ষোভ আছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, যে কোনো অরাজনৈতিক আন্দোলন যারা এই দোষীদের শাস্তি চাইবে, সেই আন্দোলনে ভারতীয় জনতা পার্টির নৈতিক সমর্থন আছে, কিন্তু সেটা যেন কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা, সেই এজেন্ডাকে যেন লাগু করার মিছিল যেন না হয়, সেখান থেকে যেন ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই দাবি যেন না ওঠে, হাম মাঙে আজাদি এই ধরনের দাবি যেন না ওঠে, তাহলে সেই আন্দোলন থেকে বাংলার মানুষ আস্তে আস্তে দূরে সরে যাবে।
দাদা।
দাদা আর একটা প্রশ্ন, সেটা হলো এই যে ডিআর লটারি ইডি হানা চলছে আর ন কোটি টাকার মতো পাওয়া গেছে সারা দেশে, এইখানে কি মনে করা প্রভাবশালী যোগ প্লাস যেটা মনে করা হচ্ছে যে এখানে কালো টাকা সাদা করা হয় ইডিআর লটারির মাধ্যমে?
না না, এর আগেও তো ধরা পড়েছে অনুব্রত মণ্ডলের মতো নেতারা, তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক, তাদের নামে একের একের পর এক ডিআর লটারির প্রাইজ প্রাইজ বা পুরস্কার বেঁধেছে। এদিকে সাধারণ মানুষ যারা লটারি কাটে, আমরা তো কাটি না, আমি তো কাটি না ব্যক্তিগতভাবে, তো যারা কাটেন, যে লটারি পাবার আশায় কাটে, তাদের কপালে কিন্তু লটারি জোটে না। অথচ তেলে মাথায় তেল দেয়া তৃণমূল কংগ্রেসের নেতাদের কিন্তু একের পর এক লটারি বেঁধে যাচ্ছিল আমরা দেখেছি। পরে ইডি দেখলো যে এই লটারিগুলো জোর করে ওর কাছ থেকে নেওয়া হয়েছে, দোকানদারের কাছ থেকে, এর মাধ্যমে কালো টাকাকে সাদা করা হয়েছে। এবং এই যে মার্টিন লটারি বা ভাইপো লটারি, ভাইপো যার কাছ থেকে মাসে মাসে টাকা পায়, এই ভাইপো লটারি গোটা পশ্চিমবঙ্গটাকে গ্রাস করছে। কুড়ি টাকার পাউচ প্যাক খাও আর ডিয়ার লটারি কাটো, সর্বশান্ত হও, সব টাকা ভাইপো আর মার্টিনের ঘরে।
দাদা দু হাজার ছাব্বিশ।
আর একটা শেষ প্রশ্ন, যে মুকুন্দপুরে আবারও সোনার দোকানের মালিক আক্রমণ, খাস কলকাতায় আবারও আক্রান্ত।
না, কলকাতায় তোলাবাজি চলে তো। আপনি কলকাতায় পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের নেতা দাদা সব হয়ে গেছে, তাদেরকে যদি আপনি টাকা না দেন শ্বাসও নিতে দেবেন। এরপরে এরপরে কলকাতার মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষের জন্য এমন সময় আসতে চলেছে যে আপনাকে নিঃশ্বাস নিতে গেলে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে মাসে ফিস দিতে হবে, তোলা দিতে হবে, নাহলে নিঃশ্বাসও নিতে পারবেন না।